হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our another video. তো গাইস, আজকে আমাদের ভিডিওটা হচ্ছে আমি একটা মূর্তি বানাবো। মানে মূর্তি বলতে হচ্ছে এই যে চাকাটার মতো দেখতে পাচ্ছ না, এই যে এই গাড়িটার মতোই একটা চাকা খুলে ওটা দেখে দেখে মাটি দিয়ে একটা মূর্তি বানাবো। কিন্তু আমি বানাবো না, এই যে শহর, এই শহরে যেসব আমার জায়গা আছে সে সব জায়গাটাই আমরা বানাবো। তো গাইস, তোমরা ভিডিওর সাথে থাকবে, আর সব ভিডিওতে না বলছি, এই ভিডিওতে সবাই লাইক করে দাও। আমরা সেটা করার আগে তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার একটা রাউন্ড দিয়ে তোমাদের আমি একটা একবার দেখিয়ে দিচ্ছি। আমি আমার ভাই যমজ ভাই আর হচ্ছে শিনচানকে বলবো, তাহলে তোমরা সব বুঝতে পারবে। তো গাইস চলো তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি এই গাড়ি দিয়ে যে যে জায়গায় আমরা টাচ করব সে যে জায়গায় আমরা মূর্তিটা বানাবো। এই যে এটাতে বানাবো একটা, আর হচ্ছে আমরা এটাতে বানাবো, আর হচ্ছে আমরা তারপর বানাবো গ্যারেজের দিকেও একটা বানাবো গাইস, কেননা গ্যারেজটা তো আমারই। না না, আগে আমরা শোরুমের দিকে একটা বানাবো, আর হচ্ছে গ্যারেজের দিকে একটা বানাবো। আর গ্যারেজের মাঝখানে যে গোটা আছে ওই জায়গাটাই আমরা বানাবো। তো আমি তোমাদের আগে শোরুমটা একটু দেখে নিয়ে আসি, শোরুমের একটা বানাবো। আরে ভাই, এ গাড়িটাও না যখন তখন যখন তখন গাইস আমার। আচ্ছা তোমাদের এত লাভ বলে লাভ নেই। আচ্ছা শোনো গাইস, আমার যে স্টেশনের আছে এই স্টেশনটা তোমরা নিশ্চয় বলছো আমি ওটাতে বানাবো না, কিন্তু আমি ওটাতে খুব শীঘ্রই আমি বানাবো, কেননা আমি এটা দখল করতে চাই। কিন্তু আমি দখল করবো না, কেন এটা হচ্ছে সরকারের আর হচ্ছে মানব জাতির, মানে মানব জাতি বলতে জনগণের। তো আমি এটাতে বানাবো না। আমি এখন যাচ্ছি আমাদের শোরুমের দিকে, কিন্তু আমি ট্রেন স্টেশনে ভুল করে চলে এলাম। আমাদের গাড়িটা ঘোরাতে হবে গাইস। শোরুমটা আমি দেখেছিলাম, তো আবার গাড়িটা ঘোরাতে হলো, তো সরি। এই যে গাইস, আর এসবগুলো কিন্তু তোমরা দেখছো, কিন্তু এটা আমি বানাবো না গাইস, এইগুলো কিন্তু আমি বানাবো না, এটা বানাবে হচ্ছে আমার ভাই। দাঁড়াও গাইস, একটা আমি চিরকুট ব্যবহার করব, আমি একটা চিরকুট ব্যবহার করি, তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আমি কোন কোন জায়গায় বানাবো। এই যে এই চিরকুটটা ব্যবহার করে দিলাম। এই যে হচ্ছে আমরা এই জায়গায় একটা বানাবো, এই যে উপরের দিকে। আর হচ্ছে পরে আমরা ট্রেন স্টেশনে যদি বানাতে পারি তাহলে আমরা বানাবোই, যদি ওই স্টেশনটা আমার হয়। কিন্তু ওই স্টেশনটা এখন আমার না, আমি ওটাতে এখন বসগিরি করব। বসগিরি হয়ে যাক তারপর, কিন্তু বসগিরি হতে হবে না, কেননা এটা হচ্ছে জনগণের, এটা আমার হতো বলে আমি অবশ্যই বানাতাম। এখন হচ্ছে আমরা গ্যারেজের দিকে যাব। আর হচ্ছে তোমাদের আমি একটু গাড়িগুলো দেখিয়ে দিই। হচ্ছে ওই যে আমাদের কাছে সবুজ গাড়ি দেখতে পাচ্ছ, এই যে লাল গাড়ি, এই যে এটা বাইক, এটা কত সুন্দর একটা। আর এই যে ও ভাই, আমার শোরুমে যে এরকম একটা বাইক আছে সেটা আমি জানতাম না, কিন্তু তোমরা যদি কিনতে আসো তাহলে আমি এটাকে মডিফাই করে দিব, ঠিক আছে? আমি পরের বাইকগুলো দেখাচ্ছি। এই যে এটা সুন্দর আছে, আর এটা ভাই তো সেই লাগছে, তোমাদের ভালো লাগছে কিনা বলো। আর হচ্ছে এই বাইকটা তোমাদের কেমন লাগছে? আর হচ্ছে কার, এটা হচ্ছে প্রাইভেট কার, কিনবে নাকি বলো? আর হচ্ছে শোনো গাইস, আমি একটা চয়েস দিয়ে দিই। এখানে যে সব কার দেখতে পাচ্ছ, আমি তোমাদের এখন দেখালাম। কার এগুলোর সাথে যদি এই কারটা মিলে যায় তাহলে তোমরা দুটো কারই পেয়ে যাবে। তাহলে একটা কাজ করো, তোমরা শীঘ্রই আমার শোরুমে চলে এসেছো না, এসো এসো, আমি তোমাদের খুব শীঘ্রই গাড়ি দেখাবো। আর হচ্ছে আমি এখন যাই, আমি তোমাদের বাকি নিউজটা দিয়ে দিই। এখন হচ্ছে আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে ঘুরে আমরা বানাবো। কিন্তু আমি বানাবো না গাইস, আমি কয়েকদিনের জন্য নানুর বাড়িতে ঘুরতে যাব। আর হচ্ছে আমার যমজ ভাই আর হচ্ছে আমার ভাই ছোট না বলছি বাগনা সিনচান বানাবে। কিন্তু গাইস তোমরা নিশ্চয়ই জানো মাইকেলের আওয়াজ ঠিক আমারই মতো, কিন্তু তোমরা ভেবো না। এই যে আমি কিন্তু পরলাম মাটি কালার শার্ট, আর ও কিন্তু পরেছে সবুজ কালার শার্ট। তো এটা নিয়ে তোমরা ভেবো না, তোমরা শীঘ্রই তোমরা ভিডিওটা দেখবে, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবা। কিন্তু আমরা শোরুমটা কেন খুঁজে পাচ্ছি না এখনো? গাইস দেখতে দেখতে আমরা শোরুমে এটা পৌঁছে গেছি। তোমরা কিন্তু জানো এটা অনেকটাই পুরনো, কিন্তু এটাকে পুরনো ভেবো না, এটা কিন্তু একটা ডনের শোরুম না, শোরুম না, কিন্তু এটা একটা শোরুমই, ভেবে নাও তোমরা, ভেবে নাও। কেননা একটা ডনের একটা গ্যারেজও শোরুমের মতো লাগে। আর হচ্ছে আমি দেখাচ্ছি তোমাদের, এই যে আমরা এই জায়গাটা একটা লাগাবো, এই যে আমরা এই জায়গাটা একটা লাগাবো। তো বাকি কাজগুলো আমার ভাই আর বাগনা মিলে করবে। তাহলে একটা কাজ করি, আমি ওদের ঘোষণাটা দিয়ে আসি। আর হচ্ছে আমি হেলিকপ্টার করে যাবো গা, কেননা আমার নানুর বাড়ি এখানে না, আমার নানুর বাড়ি হচ্ছে বাংলাদেশে, কিন্তু আমি তো ইন্ডিয়ায় থাকি।
তো গাইস, তোমরা কোন দেশে থাকো তাহলে তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও। আমি তো ইন্ডিয়ায় থাকি, তোমরা কোন দেশে থাকো আমাকে কমেন্ট করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কেননা আমার ভিডিওটা হচ্ছে অনেকটাই সুন্দর। আর আমি যেসব ভিডিও বানিয়ে থাকি সেগুলো হচ্ছে বড় বড়, মানে প্রথম প্রথম তোমরা ভেবেছিলে আমি 8 মিনিট অথবা 7 মিনিটের ভিডিও বানাতাম, কিন্তু আমি এটা এখন করি না। আমি এখন অ্যাডজাস্ট 15 মিনিটের ভিডিও বানাই। তো গাইস, আমরা এখন যাব বাড়ির দিকে। চলো এদিকটা গেলে আপনার মেরে দিই। এই যে গাইস দেখেছো, ও আমার গাড়িটা। তো গাইস, আমার গাড়িটা নিয়ে যদি যেতাম তাহলে তোমাদের একটা ট্রিপ হয়ে যেত, কিরকম লাগছে এই গাড়িটা চালাইয়ে। কিন্তু আমি তোমাদের এখনও এটা দিব, এখনও এটা দিব। তো এরকম করতে করতে তোমরা ভেবো না যে আমি মূর্তিগুলো বানাবো না, মূর্তিগুলো অবশ্যই বানাবো। আর হচ্ছে দেখো, এটা কিন্তু অদৃশ্য ভাই, কিরকম গাড়ি দেখেছো, দেখেছো? এই সিনচান না আমাকে জ্যান্ত পুঁতে ফেলেছে, জ্যান্ত পুঁতে ফেলেছে। দেখো এটা কিরকম গাড়ি আমাকে এনে দিয়েছে। তো গাইস, এই গাড়িটা তোমাদের কেমন লেগেছে বলো? এটা চার চাকাওয়ালা, কিন্তু আমাকে দেখা যাবে না। হে হে, কে না মজা লাগছে ভাই এই গাড়িটা লেগে ভাই, সেই না। দেখো গাইস, এটা আমি এখন 6 গিয়ার দিব, এটা 6 গিয়ার দিয়ে দিয়েছি। আমরা দেখো একটানে একটানে কোথায় পৌঁছে গেলাম, কিন্তু আমরা এখানে থাকবো না, আমরা যাব বাড়িতে। তো গাইস চলো আমরা বাড়িতে যাই। আর আমরা গাড়িটাকে পার্কিং করে নিয়েছি, আর হচ্ছে আমরা এখন বাড়িতে যাব, গেমিং রুমে যাব। এরা না সবসময় গেমিং রুমে থাকে, কিন্তু টিভি, এই দেখো টিভিটা কিন্তু চালিয়ে রেখেছে। চারদিকে মাথা, এরা না আমার মাথাটা সবসময় গরম করে দেয়। এই যে টিভিটা বন্ধ করে দিয়েছি, টিভিটা বন্ধ করে দিয়েছি। চলো বাকি সময়টা আমি থাকবো না গাইস, এরা কিন্তু থাকবে। যাওয়া যাক। আরে ভাই, এ তো ভিতরে চলে এসে। আচ্ছা শোন, এই শোন, সিনচান কই রে, সিনচান কই? আরে দাদা, সিনচান তো মাদ্রাসায় গিয়েছে, ওকে আরবি ভর্তি করাবে না, ওকে আরবি পড়তে দিয়েছি আমরা। হ্যাঁ হ্যাঁ, ভালো করেছিস, ভালো করেছিস। আচ্ছা শোন কাজ, তুই একটা কাজ কর, তুই কতগুলো মিস্ত্রি নিয়ে আমার একটা মূর্তি তৈরি কর। এই যে তুই যে শার্টটা পরে আছিস, আর যে হ্যাটটা পরে আছিস, আর যে চশমাটা পরে আছিস, সেরকম দেখতে, তুই যেরকম দেখতে সেরকমই একটা মূর্তি বানাবো, কিন্তু চুল থাকবে না মাথায়, কিন্তু চুল থাকবে না। এটা হচ্ছে আমার একটা স্টাইল। তো আমি এখন বাড়িতে থাকবো না কয়েকদিন ধরে, তোদের আমি বলিয়ে দিয়েছি, বলে দিব আমি কোন কোন জায়গায় বানাবি। হচ্ছে আমরা একটা গাড়ির, আমরা বাড়ির ভেতর দিকে বানাবি, আর হচ্ছে একটা বাইরে যে দুটো বিল্ডিং আছে সেটাতে বানাবি, আর হচ্ছে আমাদের গ্যারেজে, আর একটা শোরুমে। তো আমি কয়েকদিন যে নানুর বাড়িতে থাকবো, আর তোরা যা এটা বানানো শুরু কর, আমি এখন যাই, ভালো থাকিস। তো গাইস, এদেরকে তো আমি ঘোষণাটা দিয়েই দিলাম। তো চলো গাইস, আমরা চলে যাই এখন। এই কয়েক মিনিটে তোমরা আমাকে দেখতে পাবে না, আমার বাইকে দেখতে পাবে।
তো আমরা হেলিকপ্টারের কাছে চলে এসেছি, আমরা এখন রওনা দিব। কিন্তু আচ্ছা বলে লাভ নেই, চলো গাইস। এই যে আমরা চলে যাচ্ছি, টাটা সবাইকে। কয়েকদিন পরে দেখতে পাবে আমাকে গাইস, ভালো থেকো, টাটা দাদা। তো গাইস তোমরা দেখতেই পেলে এখন দাদা আমাকে একটা কাজের অর্ডার দিয়েছে, আর সেটা আমি করব না, এটা কি হয়? তো একটা কাজ করি, আমরা এখন একটা কাজ করব, হচ্ছে আমি একটা লেবারের কাছে যাব, আর আমি এই গাড়িটা নিয়ে যাব। এই গাড়িটা নিয়ে আমি যাচ্ছি গাইস। তো গাইস তোমরা আমাকে নিশ্চয়ই চিনো, চিনলে কমেন্ট করে জানাও। আমি ওটার যমজ ভাই, ওর মতো জামা কাপড় পরি, কিন্তু আমি টাকলা হয়ে গেছি গাইস। কয়েকদিন পরে আমারও চুল গজাবে, তোমরা দেখতে পাবে গাইস, তোমরা দেখতে পাবে। কিন্তু আমি এখন যাব লেবারের কাছে। সিনচান মাদ্রাসা থেকে আসলে ওকে বলবো, দাদা আমাকে এত বড় পাঁচটা মূর্তি, পাঁচটা মূর্তি কি লাগানো যায়? একটা হলে লাগাতে পারতাম, এ পাঁচটা মূর্তি লাগাবে গাইস, এটা কি কোনো কথা হলো? পাঁচটা মূর্তি কি কেউ লাগায়? এ আমাকে কি বলে, পাঁচটা মূর্তি, পাঁচটা মূর্তি লাগাবো, মাথা খারাপ হয়ে গেছে এর। তো গাইস আমি এত কাটা বাড়াবো না, আমাকে বলেছে যেহেতু আমি যাচ্ছি, নাহলে আমি জীবনে যেতাম না। এই যে আমরা চলে এসেছি, সেখানে আমরা চলে এসেছি, এই যে সেট করে নিলাম গাইস। তো গাইস আমরা এখানে লেবারদেরকে পেয়ে গেছি, কিন্তু এদের মালিককে পাচ্ছি না। এই যে একটু বলে দিতে পারবে তো? আরে ভাই এরা আমাকে কনফিউজ করে দিচ্ছে, তো আমি ওদিকে খুঁজে দেখি। আরে ভাই এরা আমার মাথা কনফিউজ করে দিয়েছে, কিন্তু একটা ছায়া দেখলাম মনে হলো, আরে এটা মনে হচ্ছে, আরে ভাই আপনি কি সেই মালিক? হ্যাঁ আমি সেই মালিক, আমি লেবারে কাজ করি। হ্যাঁ হ্যাঁ তাহলে আপনাকে দিয়ে হবে, একটা কাজ করতে পারবেন? হ্যাঁ হ্যাঁ বলেন। হচ্ছে আমার দাদা আমাকে বলেছিল একটা পাঁচটা মূর্তি বানাতে, এটা কিন্তু আপনাদের এক সপ্তাহের মধ্যেই করতে হবে, আপনারা কি পারবেন? আরে ভাই আপনি যদি 1 কোটি টাকা দেন তাহলে আমরা পারবো। হ্যাঁ বুঝতে পেরেছেন? 1 কোটি টাকা, হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে। তাহলে কালকে কাজে এসে যাবে, আমরা ব্যবস্থা সব করে নিব, বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ ভাই আমরা এসে যাবো, এসে যাবো। চলো গাইস এদেরকে খবরটা দিয়ে দিয়েছি। তো গাইস আমরা এদেরকে খবর দিয়ে দিয়েছি, আমরা এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো চলো কালকে এরা কাজে আসবে। তো আমরা মোটামুটি চাইলাম, হয়ে গেছে আমাদের কাজ। তো গাইস এই রাউন্ডটা তোমাদের কেমন লেগেছে বলো? এই যে এই গাড়িটা বিশেষ করে আমার জন্য বানিয়েছে দাদা, দাদা আমার জন্য বানিয়েছে। এইদিকে দেখো আমার একটা গাড়ি, এটা তো ব্লাস্ট করলো। তো কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস, আমি কিন্তু বাড়ির দিকে যাচ্ছি, আর ওখানে লেবারদের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আমরা এখন যাব বাড়ির দিকে। তো শিগগিরই চলো, আমাদের সময় বেশি নেই। প্রাইভেট কার না নিই কেন, প্রাইভেট কারটা নিতেই হতো। তো চলো, আমাদের কাজটা অনেকটা তাড়াতাড়ি করতে হবে। এই যে আমরা পৌঁছে গেছি। তো গাইস, তোমরা দেখতে পেলে আমরা বাড়ির সামনে চলে এসেছি, আর ওখানে কিন্তু কাজও চলছে। ওই যে দেখো ওখানে, তোমাদের গুলি দিয়ে দেখায়, কিন্তু আমি ওদের মার। গাইস, ভিতর দিকে একটা আওয়াজ শুনলাম, এটা কিসের জানি না। এটা মনে হচ্ছে আমারই ভিডিও, কেননা আমারই কণ্ঠ শুনলাম, কিন্তু আমার ভাইয়ের ভিডিও, এটা আমার না। এ মজা করলাম। হ্যাঁ হ্যাঁ, এটা দেখি একটু কি করে। এরা দেখো কত ভিডিও বানিয়ে ফেলছে, কি করছে কে জানে ভাই। টিভিটা বন্ধ করে দিই, টিভিটা কোনো কাজের নেই, সবাই গেমই খেলে এখানে। টিভিটা বন্ধ করে দিয়েছি গাইস। এটা আমার ভিডিও, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখো নাই তারা শিগগিরই দেখে নাও, এটা কিন্তু আমার না, আমি বারবার আমারই বলবো। তো 4-5 দিন পর তোমাদের সাথে আমি দেখা করছি, কেননা আমাদের কাজটা অনেকটাই হয়ে গেল। তো আর বাকি কাজগুলো সারার পরে তোমাদের সাথে আমি দেখা করছি। তো ধন্যবাদ। তো গাইস, আর হচ্ছে কি বলবো, আর বলার কিছু নেই। আচ্ছা, তোমাদের সাথে 4-5 দিন পরে দেখা করছি। আর শিনচান যে আজকে স্কুলে যায় নাই, ওকে দেখতে পাচ্ছি না এখন, ও মনে হয় খেলতে গেছে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি অনেক দিন পরে নানুর বাড়ি থেকে আসলাম। তোমরা নিশ্চয়ই আমাকে মিস করেছো। তোমরা কারা কারা আমাকে মিস করেছো তারা কমেন্টে জানাও। আর হচ্ছে কান্নার ইমোজি দাও, কান্নার ইমোজি। আর হচ্ছে এখন আমি দেখবো কারা আমার মূর্তিটা বানিয়েছে কি না, আমি দেখবো। এটা কি ভাই আমার, এটা কি দেখলাম, এটা কি দেখলাম? আমার মূর্তি গাইস, দেখো এটা কি আমার মূর্তি, দেখো কত সুন্দর করে বানিয়েছে এরা। ও গাইস, সেই অনেকটা সুন্দর হয়েছে তো। কিন্তু এটা তো আচ্ছা গাইস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তাহলে অবশ্যই কমেন্টে বলবে। আর এখান থেকে তোমরা মূর্তিটা অবশ্যই দেখতে পাচ্ছ। তো আমার আর কিছু বলার দরকার নেই, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে আগামীকাল। এই ভিডিওটাতে সবাই লাইক করে দিবা এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা।